মরণকালে ঢোলবাসি বাজাইও, এটা আমার লেখা না, এইটা সেই গৌসুল আজম মাইজভান্ডারী খলিফা বাহারুল উলুম বজলুল করিম মান্দাকিনীর কথা। তো এইটা অনেক শিল্পী ইউটিউবে গাইছে, কারো প্রতি এই জিন শোয়ার হয় নাই। আমার প্রতি যে কেন হয়েছে এটা মহান মালিকই জানে। এখন ক্ষমা চাওয়াও দেখে আমার আরেক অপরাধ হয়ে গেছে। তো যারা অপরাধ মনে করতেছেন, কই কেউ তো আমার পাশে আসেন নাই। আমি গোলাম মঈনুদ্দিনকে মেরে ফেললে সমাধান না, আমার জ্বালাই পোড়াই দিলেন সমাধান না, আমাকে গালিগালাজ করলেন সমাধান না। আসুন আমরা সুন্দর চিন্তা করি, যেই চিন্তায় মানুষ উপকৃত হবে, জাতি উপকৃত হবে। আমার কথার চলে কোনো ভুল বেয়াদবি হলে আল্লাহ রাসূলের মহব্বতে, নবী ওলিয়ের মহব্বতে, হক্কানি ওলামায়ে কেরামের মহব্বতে, পাগল ফকির পীর দরবেশদের মহব্বতে আমাকে সবাই ক্ষমা করবেন। পরম করুণাময় নবী আম্বিয়া আউলিয়া কেরাম, আমার দুই জাহানের ভরসা, দুই কুলের সাথী আমার মুর্শিদ সৈয়দ আবুল কাশেম হিয়াজুড়ি মাইজভান্ডারী কদমে আরজ রেখে আমার পাশে বসে আছেন কাজী ইঞ্জিনিয়ার ফেরদাউস সাহেব এবং বাম পাশে আছেন অত্যন্ত মানবিক এবং কি অনেক গুণীজন শ্রদ্ধাভাজন জনাব আউয়াল সাহেব এবং সামনে আছেন আরো অনেকেই, এবং কি দেশ ও প্রবাস থেকে যারা আমাদের এই আলোচনাগুলো দেখতেছেন, দেখবেন, তাদের প্রতি শ্রদ্ধা ভরে কৃতজ্ঞতার সহিত প্রেমের সালাম ও আদব ভক্তি, অন্যান্য ধর্ম অবলম্বীদের প্রতি শ্রদ্ধা রেখে আমি বরাক্রান্ত হৃদয় নিয়ে আমি আপনাদের সামনে এসে দাঁড়াইছি। আসলে আমি গত সাতাইশ তারিখে লাইফে ক্ষমা চাইছি, এটাও আমার আরেক ভুল হয়েছে। আবার ক্ষমা না চাওয়া সেটাও আরেক ভুল হয়েছে। তো শুধু আমারই ভুল, আসলে ভুলটা এটাই, আমি চাইছিলাম দেশ ও জাতিকে সজাগ করার জন্য। এখন সজাগ করতে গিয়ে আমি বর্তমানে পাঁচটা মামলার শিকার। একটা মামলা আমি কোনো চুরি করে, কারো টাকা মেরে, কারো অর্থ আত্মসাৎ করে মামলা খাই নাই। আজকে সত্যের জন্য যুদ্ধ করতে গিয়ে বা মিথ্যা এড়িয়ে চলার জন্য, সুপথ প্রতিষ্ঠিত করার জন্য আজকে আমি মামলা খেয়ে জর্জরিত। পাঁচটা মামলা চালাইতে আসতে যাইতে কত টাকা খরচ যায়, যারা আমারে কোনো কেউ এক টাকা দিয়ে সহযোগিতা করবে সেই লোক কোনো নাই, আমার পিছিয়ে কোনো পিস নাই। আমার আগে একবার হামলা হয়ে আমার সবকিছু লুট হয়ে গেছে, এখন ব্যক্তিগতভাবে আমি অসহায়। তো আমি নিরুপায় হয়ে আমি জাতীয় দেশের কাছে যারা বুঝে নাই আমার কথা, আমি বারবার বলছি আমাকে বুঝাইয়ে দেন, আমি খরচ দিব, আসেন। আমি প্রত্যেক মাসে মামলা চালাইতে তিন পাঁচা পনেরো হাজার টাকা যায়, তাইলে একজন আলেম আসি যদি আমার থেকে বুঝে নেয় পনেরো হাজার টাকা তাকে দিয়ে দিলাম বা খরচ দিলাম, কিন্তু না এসে না বসে এই আমার নামে মিথ্যা মামলা করে আমাকে এই যে হয়রানিগুলা করছে করতেছেন, আমি এই জন্যেই বিশেষ করে আমি আমার পিছনে পিছ নাই, সেই জন্য ওনারা যেহেতু আসে না, না এসে মামলা করে, সেই জন্য আমি আবার ক্ষমা চাইছি। এখনো আমি ক্ষমা চাই। কেন? আমি বারবার বলছি আমার কথাগুলো আপনারা নিবেন না, আপনাদের যদি বিবেক বিবেচনা না আসে। কেন অনেক রকমের কথাই সোশ্যাল মিডিয়াতে আছে, জানি না কোন কারণে আমার পিছে এত বড় বড় লোকগুলা লেগেছেন। আসলে আমি একজন অসহায় মানুষ, এতিম মানুষ, কিন্তু যাই হোক লাগছেন আলহামদুলিল্লাহ শুকর। কি আমার আবারও বলতেছি আজকে এই মিডিয়ার মাধ্যমে, আমার কথাগুলো বিবেক বিবেচনা করে যদি আপনাদের বোধগম্য না হয় তাহলে এড়িয়ে চলবেন। আর যারা বুঝেন না তারা কষ্ট পেয়েছেন কথাগুলো শুনে, আমি তাদের কাছে আল্লাহ রাসূলের মহব্বতে আউলিয়া কেরামের মহব্বতে আমি ক্ষমা চাই। বাবারে, ইসলামটা দেড় হাজার বছর আগে প্রতিষ্ঠিত। রসুল বিদায় নেওয়ার পঞ্চাশ বছর পরেই হাসান হোসাইনকে, মাওলা আলীকে, মা ফাতেমাকে কিভাবে হত্যা করছে, এগুলো যদি আপনারা ইতিহাস শুনেন, মা ফাতেমার গর্ভের বাচ্চা দরজার মধ্যে লাথি দিয়ে এরপরে ওই দরজার নিচে মা ফাতেমা পড়ছে, দরজার উপরে লাফাইয়া মা ফাতেমার গর্ভপাত করছে। তারপরও সঠিক ইসলাম মা ফাতেমা ছাড়ে নাই, ধরেই রাখছে। তাই সঠিক ইসলাম যারা গ্রহণ করবে করছে, এরা যুগ যুগ থেকে, একটু আগে আমার ভাই আউয়াল সাহেব বলছে, আমার ওনার পাশের গ্রাম রাজাপুর দরবার শরীফ, আমাদের এই গ্রাম আব্দুল গনি হিয়াজুড়ি, ওনার কাছে লোক দেখা করতে আসতো যে বোগরা পরি আসতে হইতো। কেন? এই জালেমের লোকেরা নির্যাতন করতো। যখন শুনতো যে হিয়াজুড়া আব্দুল গনি শাহর বাড়িতে যাচ্ছি, তখনই মারতো, ধরতো, তখন বোরকা পরে এসে পীর সাহেবের সাথে দেখা করতো। তো যুগে যুগে নির্যাতন হয়েছে, হবে, তবে এখন আমি আর নির্যাতন সইতে পারতেছি না। তাই আমি আবারও দেশের আলেম ওলামা যাহা আছে, হক্কানি বুজুর্গান যারা আছেন, তাদের কাছে ক্ষমা প্রার্থী, আমাকে বাঁচার সুযোগ দিন। আর আমাকে যদি আবারও যদি সংশোধন করে দেন যে তোমার এই এই কাজগুলা ভুল, তাহলে আমি এখনো বলছি, আগেও বলছি, আমি মাথা পেতে নিব। আমি কারো শত্রু না, আমি কারোর সাথে শত্রুতা করতে আসি নাই, যুদ্ধ করতে আসি নাই। হয়তো আমার মুখ দিয়ে এই মরণকালে ঢোলবাসি বাজাইও, এইটা আমার লেখা না, এইটা সেই গৌসুল আজম মাইজভান্ডারী খলিফা বাহারুল উলুম বজলুল করিম মান্দাকিনীর কথা। তো এইটা অনেক শিল্পী ইউটিউবে গাইছে, কারো প্রতি এই জিন শোয়ার হয় নাই, আমার প্রতি যে কেন হয়েছে এটা মহান মালিকে জানে। তো যাই হোক, আমার কথায় ভুল, চলায় ভুল, আমার দয়া করে আমারে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর যারা উস্কানি দেওয়ার মতো লোক বহু আছে, দেখতেছি এই যে আমি ক্ষমা চাওয়ার পরে কিন্তু কেউই খবর নেন না, আমি কি খেয়ে আছি না না খেয়ে আছি। এই ইঞ্জিনিয়ার ফেরদাউস সাহেব গত মাসে আমার এক বস্তা চাইল কিনে দিছে, আমি কত কষ্টে চলি সেটা আমি জানি। এই আউয়াল সাহেব আমার পাশে চলে, আমার আশেপাশে যারা আছে তারা জানে আমি কত কষ্ট করে চলি। তো সেইটা বড় কথা না, কথা হইল আসুন আমরা সত্য সুন্দর যে জিনিস, আমার একটা স্লোগান, সত্য সুন্দর যাহা সকলে মানিব তাহা। যেটা সুন্দর সেটা আমি মানব না কেন? আমি কাউন্টার টেররিজমে গেছি, আমার ঊর্ধ্বতন কর্মকর্তারা বলেছেন যে আপনার বাঁচার একটাই উপায় আছে, আপনি দেশবাসীর কাছে ক্ষমা চান। তাইলে আমি দেশবাসীর কাছে ক্ষমা চাইলে যদি আমি বাঁচতে পারি, আমি সুন্দর চলতে পারি, সমস্যা কি? আমি ক্ষমা চাইলাম, এখন ক্ষমা চাওয়াও দেখি আমার আরেক অপরাধ হয়ে গেছে। তো যারা অপরাধ মনে করতেছেন, কই কেউ তো আমার পাশে আসেন নাই। এই যে কে আমার যে মামলাগুলো চলতেছে, আমার পরিবার কিভাবে চলতেছে, আমি কিভাবে চলতেছি, কই কেউ তো আমাকে একটু খোঁজ খবর নেন নাই। তো তাইলে আপনারা শুধু উস্কানি দিয়ে কোনো লাভ নাই। দেশ আমরা সরকারকে মানি, দেশের আইন মানি, দেশের মানুষকে মানি, দেশের আলেম ওলামাকে মানি, হক্কানি আলেম ওলামারা যেসব সিদ্ধান্ত নেয় এগুলোই সঠিক। তো সঠিক ব্যাঠিক সবকিছু আমরা বিচার বিশ্লেষণ করে চলবেন, চলবো। যেগুলাতে ক্ষতি, যেমন আমি আজকে দুই তিন বছর আমার বাড়িতে আমি মাহফিল করি, মাইক বাজাই না। কেন বাজাই না? এখন মোবাইলের যুগ, সাউন্ড সিস্টেম, এখন একজন আমি মাইক বাজাইলে একজনের ফোন আসবে, কষ্ট পাবে, তাহলে দরকার কি মাইক বাজানোর? এই যে সুন্দর চিন্তাগুলো, যেগুলো চিন্তা করলে মানুষ সুন্দর হবে। আমি একটা মাহফিল উরুস করি, লাইটিং টাইটিং করলাম, প্যান্ডেল করলাম, কিন্তু একবেলা মানুষকে খাওন দিতে পারলাম না, তাইলে এই চিন্তা তো সুন্দর হবে না। তাই আসুন আমরা সুন্দর চিন্তা করি, ইসলামের সুন্দর দিক নির্দেশনাগুলো যাহা যাহা প্রতিষ্ঠিত হয়ে গেছে, ভালো মাদ্রাসা প্রতিষ্ঠিত হয়েছে, মসজিদ প্রতিষ্ঠিত হয়েছে, মাজার প্রতিষ্ঠিত হয়েছে, গির্জা প্রতিষ্ঠিত হয়েছে, আলহামদুলিল্লাহ শুকর। এখন এইগুলাকে আপডেট করে কিভাবে সুন্দর করে মানুষকে সুন্দর রাখা যায়, মানুষের মধ্যে যেন বিশৃঙ্খলতা না হয়, সুশৃঙ্খল থাকে, আমরা সকলেই সেই চিন্তা করতে হবে। এইগুলাকে ভেঙে ফেললে সমাধান না, আমি গোলাম মঈনুদ্দিনকে মেরে ফেললে সমাধান না, আমার জ্বালাই পোড়াই দিলেন সমাধান না, আমাকে গালিগালাজ করলেন সমাধান না।
আসুন আমরা সুন্দর চিন্তা করি, যেই চিন্তায় মানুষ উপকৃত হবে, জাতি উপকৃত হবে, এবং কি আমাদের ভবিষ্যৎ প্রজন্মগুলোকে কেউ দয়াল নবীও সারা বিশ্বে ইসলাম প্রতিষ্ঠিত করে যেতে পারে নাই। যত অলি আবদাল জ্ঞানী গুণী আসছে সবাই একসাথে সবকিছু প্রতিষ্ঠিত করতে পারে নাই। আমরা একটু এগিয়ে দিয়ে যাই ভবিষ্যৎ প্রজন্মকে, আরেকজন এসে আরেকটু আগাইয়ে দিবে, এটাই সৌন্দর্য হবে। এই যে এখন আমরাই যদি ধ্বংস করে যাই তাহলে সামনের প্রজন্ম আরো ধ্বংস হবে। আম গাছে আম ধরে, জাম গাছে জাম ধরে, তাল গাছে তাল ধরে। আসুন, দেশ পরিবর্তন হচ্ছে, আমরা মানুষগুলো পরিবর্তন হই। তো যাই হোক, আমি আমার কথার চলে কোনো ভুল বেয়াদবি হলে আল্লাহ রাসূলের মহব্বতে, নবী অলিয়ের মহব্বতে, হক্কানি ওলামায়ে কেরামের মহব্বতে, পাগল ফকির পীর দরবেশদের মহব্বতে আমাকে সবাই ক্ষমা করবেন, আল্লাহর রাস্তে ক্ষমা করবেন। আমি আপনাদের কাছে ক্ষমা প্রার্থী। আমি যেন বাকি জীবন সুন্দর করে চলতে পারি, সকলের কাছে আবেদন রেখে আমি বিদায় নিচ্ছি। আলহামদুলিল্লাহ।